হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে আমি চলে এসেছি আমার জন্মস্থান চাঁদপাড়াতে। এখানেই আমার ছোট থেকে বড় হওয়া। তোমরা যদি কেউ চাঁদপাড়ার হাটে আসতে চাও তাহলে বনগাঁ লোকাল ট্রেন ধরে চাঁদপাড়ায় আসবে, সেখান থেকে টোটো ধরে তোমরা চলে যেতে পারো চাঁদপাড়ার হাটে।
এখন আমি রয়েছি চাঁদপাড়াতে মোহিত সাহা কাপড়ের হাটে। চলো তাহলে এখানে শাড়ির দাম কেমন আছে আর মার্কেটটি কেমন সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
আমিও এই প্রথমবার এসেছি চাঁদপাড়ার মোহিত সাহা কাপড়ের হাটে। আর এই হাটে পুজোর কালেকশান কেমন আছে তোমাদেরকে সেটাই শেয়ার করব। আমার চ্যানেলে যারা পুরনো ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যায়।
এই ব্লাউজগুলো কিরম দাম আছে দাদা পাইকারি?
100 টাকা।
100?
বোট গেল।
বাহ, 100 টাকা। দেখো পাইকারি কি সুন্দর। আর এইগুলো এই লালগুলো
এগুলো পাইকারিতে দাম 160 টাকা।
160 টাকা পাইকারি। আর এইগুলো
বাটার সিল্ক, এটা বোট গলা,
ও
এগুলো ছাপা প্রিন্ট,
কিরম ছাপা প্রিন্টেরগুলো দাম?
70 টাকা।
70 টাকা। এখানে কিন্তু পাইকারি দাম বলছি আমি, আর যদি এক পিস নাও তাহলে কিন্তু দাম বাড়বে প্রত্যেকটা ব্লাউজের মধ্যে। প্রচুর কালেকশান আছে। আর এই যে সাদা ব্লাউজগুলো
এগুলো ব্যাকলেস সব্যসাচী, পাইকারিতে 170 টাকা।
কিরম দাম আছে? 170 পাইকারি। আচ্ছা,
এইটা হচ্ছে কত নম্বর বললি?
32। যেটা ওই সুতির কুর্তিগুলো কিরম দাম আছে? এই যে এইগুলো, হ্যাঁ এইগুলো 200 টাকা। দেখো এখানেও খুব কুর্তির কালেকশন রয়েছে, গ্রাউন্ডের কালেকশন রয়েছে, ছোট ছোট টপের কালেকশনও রয়েছে এখানে। এগুলো সব কুর্তি দাদা ভাই? আচ্ছা, কুর্তি গাউন সব রয়েছে। এটা কিরম দাম আছে ব্লুটা? পাইকারি? পাইকারি 150 টাকা। এক পিস নিলে কিন্তু দাম বাড়বে। আর এই গ্রাউন্ডটা, এই সাদাটা, বাহ এত সুন্দর একটা জিনিস দেখো 300 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু পাইকারি দাম।
ফোন নাম্বার শেয়ার করো।
9733423516।
অনলাইন বিজনেস করো? অনলাইন অফলাইন দুটোই করে। আর সুতির কুর্তিগুলো এই যে এগুলো, এগুলো 120 টাকা।
120 টাকা।
আচ্ছা, এগুলো সব 120 টাকার মধ্যে রয়েছে। দেখো এগুলো 120 টাকার মধ্যে রয়েছে সব কুর্তিগুলো। দেখো একটা কালেকশান তোমাদের সামনে শেয়ার করছি। দেখো খুব সুন্দর কিন্তু কুর্তিটা। এটার দাম কেমন দাদা ভাই?
220 টাকা।
220 টাকা পাইকারি। সাইজ কীরকম আছে এগুলোর?
Double X.
Double XL. আচ্ছা
এরকম প্রিন্ট, প্রচুর প্রিন্ট আছে।
আচ্ছা, এই টপগুলো কিরকম দাম আছে গো ভাই? এইগুলো 180 টাকার থেকে শুরু। দেখো বাচ্চাদের কিছু সুতির জামার কালেকশন রয়েছে। ও দাদা এই জামাগুলো কিরম দাম আছে গো? হ্যাঁ 200 এক পিসের দাম, বেশি নিলে কম আছে। পাইকারি দাম তো আলাদা হবে। বলছি পাইকারি দাম তো আলাদাই হবে। হ্যাঁ কেন বলছি।
আরো কম, তাহলে তোমরা এত দাম নাও ওখানে এই শনিঘাটে এসে বলো। আবার পুরো অলবটি এইটা
দেখো কি সুন্দর একটা কালেকশন, কালারটা কিন্তু অসাধারণ। দেখো একটা, এর দাম পাইকারি কিরম দাম?
ভাল লাগছে বলো।
পাইকারি 1250।
1250। দেখো কালার অপশান রয়েছে, অনেক কালার অপশান রয়েছে এখানে। একটা দেখো, এটা কি বেনারসি তো? পিওর বেনারসি। দেখো বাহ খুব সুন্দর কালারটা কিন্তু।
3200 টাকা আছে, 2200 আছে, 1200 আছে।
কিরম দাম আছে ভাই?
এটা পড়বে 2650।
2650, পিওর বেনারসি আছে এটা। একটা দেখো হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি তোমাদের, পিওর বেনারসি। বাহ খুব সুন্দর, দেখো কালারটা দেখো একদম অসাধারণ কালারটা কিন্তু, সাদা আর ব্লুর মধ্যে দেখো, দেখেছো খুব সুন্দর কালারটা। দেখো একটু ধর ভাই উঁচু করে।
হ্যাঁ, একটু উঁচু করে ঘর। এটা কিরম দাম? এইটা 3200 টাকা রয়েছে।
এটা 3200 টাকা।
আর আঁচলটা দেখো, আঁচলের কালারটা দেখো কন্ট্রাস্টে রয়েছে, খুব সুন্দর কিন্তু শাড়িটা।
এটা কোনো কুচি নেই।
এখানে বেনারসির অনেক কালেকশন আছে, লেহেঙ্গা আছে এখানে দেখো, লেহেঙ্গার কালেকশন রয়েছে এখানে।
লেহেঙ্গা আছে, দেখে দেবো।
এখানে দেখো লেহেঙ্গার কালেকশন রয়েছে।
বেশি বলি দেখছি যেটা যে সেভাবে দেখো না।
তো লেহেঙ্গা কত থেকে শুরু আছে বাবু ভাই?
লেহেঙ্গা 1200 থেকে শুরু।
1200 থেকে লেহেঙ্গা শুরু আছে এখানে। এই একটা লেহেঙ্গা দেখো রয়েছে, আলো। এটা কিরম দাম আছে ভাই?
শান্তি করে একটু যাবো।
2650 লেহেঙ্গাটা দেখো।
এদিকে তো দেখলাম না আমি, মিজানের কাছে দেখিনি।
আচ্ছা ভাইকে তোমরা শান্তিপুর হাটে দেখেছো আমার ভিডিওতে, আবার এখানে বসেছে ভাই চাঁদপাড়ার হাটেতে। ভাইয়ের ফোন নাম্বার একবার শেয়ার করছি।
8617568812।
আজকে তুমি চাঁদপাড়া হাটে বসেছো, এই হাটটা কবে কবে খোলা থাকে?
হ্যাঁ, আজকে chandpara আছে। এটা শুধু সোমবার, অনলি সোমবার।
সোমবার খোলা থাকে।
ভাইয়ের ওর তো আবার অফিস।
আচ্ছা দাদা ভাইয়ের দোকানে কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো অনেক কালেকশন আছে।
আরে এখানে এই যে গোলাপ দিয়ে একটা
আচ্ছা দাদা ভাই, এই যে এটা কি বলে এটাকে, ওয়ান পিসের দাম কিরম আছে এই ওয়ান পিসটা?
এটা ওয়ান পিস বলে, এটা 690 টাকা।
690 টাকা। দেখো খুব সুন্দর গলার মধ্যে একটা দড়ির মতো রয়েছে।
হ্যাঁ, না তো এটা আবার ছাড়াও ফুল করতে পারবে, আমি বেঁধে দিয়েছি এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছাড়াও পরতে পারবে। আর এই পাশেরটা ড্রেসটা, হ্যাঁ কিরম দাম আছে এই ওয়ান পিসটা?
এটাও one piece, long one piece, এটা 690, একই দাম।
690 টাকা। এটা একটু সরাও, দেখো 690 টাকা। দাদা কিন্তু পাইকারি দাম বলছে, এক পিস নিলে দাম বাড়বে কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যে।
এক পিস দাম বাড়বে।
আর একটা দেখো ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, দেখো এটাও রয়েছে সামনে, এটা দড়ি দেওয়া রয়েছে, খুব সুন্দর কিন্তু। আর কোমরটা দেখো স্ট্রেচেবল রয়েছে, স্ট্রেচেবল রয়েছে, দেখো খুব সুন্দর কিন্তু কালেকশনটা। এর দাম কেমন আছে?
এটা 490 পাইকারি।
490 পাইকারি। একটা দেখো টপের কালেকশন রয়েছে, বাহ খুব সুন্দর কিন্তু দেখো টপটা।
এটা আলাদা আছে, জ্যাকেটটা আলাদা আছে, আলাদা করা স্মোকি টাইপ।
জ্যাকেটটা কিন্তু আলাদা আছে, তুমি জ্যাকেটটা দিয়েও পরতে পারো আর জ্যাকেটটা খুলেও পরতে পারো তুমি। এখানে দেখো খুব সুন্দর কিন্তু একটা দেখো রয়েছে। এটার দাম কেমন রেখেছো?
390।
390 পাইকারি,
না, পাইকারি 350,
350। আচ্ছা পাইকারি বলবে তুমি।
350।
আচ্ছা পাইকারি হচ্ছে 350 টাকা, এক পিস নিলে কিন্তু দাম বাড়বে। হ্যাঁ
দেখবি
দেখো ওটা থ্রি পিস রয়েছে, বা থ্রি পিসের একটা কালেকশান দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটা থ্রি পিস, এটা হেভি মাল তো, থ্রি পিস। এটা
খুব সুন্দর দেখো কালারটাও খুব সুন্দর, দোপাট্টা রয়েছে, তার সঙ্গে প্যান্ট, দেখো প্যান্টে কাজ করা রয়েছে, পায়ের কাজটা। এগুলো পাইকারি দাম কেমন রেখেছো?
690।
690। আচ্ছা আর এইগুলো একটা নামও,
এটা জাম্পস্যুট।
নেই
হুম, না, আলাদা হয়।
আচ্ছা দেখো এগুলোকে কি বলে?
জামশুট,
আচ্ছা কিরম দাম আছে এগুলো?
জামশুট আছে তোমার, এটা আছে 550 টাকা পাইকারি।
550 পাইকারি। বাহ খুব সুন্দর দেখো প্যান্ট আছে। হ্যাঁ বাহ খুব সুন্দর কিন্তু।
ক্রেপ, ক্রেপ কটন,
আর এর কালার আছে।
এটা কটন, এর কালার আছে অন্য, এইটার কালার হচ্ছে এই
আচ্ছা কালার অপশান আছে। ওই এইটার কালার অপশান হচ্ছে এগুলো, এই যে এইগুলো অনেক কালার অপশান, অনেক কালেকশান আছে।
একটা আছে
এটা একটা ওয়ান পিস দেখাচ্ছি, দেখো ওয়ান পিস।
one piece, rainbow one piece,
বাহ খুব সুন্দর কিন্তু ওয়ান পিসের কালেকশানটা।
rainbow one piece,
দেখো ওয়ান পিসটা খুব সুন্দর কিন্তু। কেমন দাম রেখেছো এটা?
450, 450, 450।
কত? 450।
হেভি কাপড়,
হ্যাঁ স্ট্রেচেবল আছে, সফট আছে। সবচেয়ে বড় কথা কাপড়গুলো না খুব সফট।
দেওয়া হয়নি। এটা ওয়ান পিস টাইপের,
আর একটা কালেকশান রয়েছে দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটাও একটা ওয়ান পিস না কি? এটা one piece gown টাইপের না?
one piece, one piece, one piece gown, one piece gown, stretchable কোমর।
হ্যাঁ one piece gown রয়েছে দেখো, স্ট্রেচেবল আছে, ঘের আছে কিন্তু ভালোই।
ঠিক আছে,
এটা কত সাইজের আছে?
আপনার এক্সেল সাইজ।
এক্সেল। এটা কত সাইজ অবধি হয়?
এটা ডবল এক্সেল পর্যন্ত হবে, কার্গো করা হবে, তারপরে এমনি তো বাড়বে অনেক।
ডবল এক্সেল পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরম দাম আছে এটার?
490 টাকা পাইকারি।
490 পাইকারি। আচ্ছা দাদার ফোন নাম্বার শেয়ার করছি।
8391086815।
আর তুমি অনলাইনে তো বিজনেস করো, অনলাইন অফলাইন দুটোই হয়।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এটা কোন হাটে বসেছো?
এটা আমি চাঁদপাড়াহাটেই বসি।
চাঁদপাড়া হাটেই বসো।
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই, কেউ কালেকশান দেখতে চায় হোয়াটসঅ্যাপে দেখাবে।
এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। সঙ্গে সঙ্গে পেয়ে যাবে ছবি।
আচ্ছা ঠিক আছে, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো। দাদার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি শেয়ার করে দিলাম। দাদা কিন্তু চাঁদপাড়া হাটে বসেছে, আর এই হাটটি বসে শুধুমাত্র সোমবার দিন ভোর 5টা থেকে দুপুর 2টো পর্যন্ত।
দুটো পর্যন্ত।
আচ্ছা, পুজোর আরও কালেকশান উঠবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সবে শুরু, আজকে তো স্টার্টিং হবে।
পুজোর, হ্যাঁ পুজোর ভালো ভালো কালেকশান আসবে।
হ্যাঁ হ্যাঁ
তার আগে পুজোর আগে আমি একবার আসবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এখানেও কিছু নাইটির কালেকশান রয়েছে দেখো। নাইটি পাইকারি কত থেকে শুরু রেখেছো?
105 টাকা থেকে শুরু।
105 টাকা থেকে নাইটির কালেকশান রয়েছে। খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে এখানে নাইটির কিছু।
এটা হচ্ছে মোমবাটিক আছে,
মোমবাতি কত করে?
185 টাকা বান্ডেল ধরে নিলে, 4 পিসের বান্ডেল 740 টাকা হবে এক বান্ডেল নিলে।
ক পিস আছে? আচ্ছা 185 টাকা করে কিন্তু।
আরও দেখাবো সুন্দর সুন্দর আছে। এইটা হবে 125 টাকা,
একটা কালেকশান দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কালারটাও ভালো দেখো, রেডের মধ্যে রয়েছে আর পুরো কটনের মধ্যে রয়েছে।
পিওর সুতির মাল 125 টাকা হবে।
আর এখানে দেখো হাতাও রয়েছে কিন্তু সাথে, এই যে হাতা রয়েছে।
কিরম দাম আছে এগুলো?
এগুলো 125 টাকা পাইকারি যদি নেওয়া হয়।
125 টাকা পাইকারি। ক পিস আছে?
চার পিসের বান্ডেল 500 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো মার্কেটে বিক্রি আছে 60 টাকা 70 টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা,
105 টাকা আছে। এগুলো একটু ইমপ্রেশন হবে সস্তায়।
105 টাকা করে এগুলো। আচ্ছা,
এটা পাওয়া যাবে 105 টাকা করে।
105 টাকার মধ্যে নাইটি পাইকারি।
105 টাকা নাইটি।
একটু শর্ট আছে নাকি নাইটিগুলো ঝুলে?
শর্ট নেই, 56 জন বরাবর পাকা সাইজ আছে, রং চং গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
কাটা ছাড়া ডিসপুট থাকলে মাল রিটার্ন পাওয়া যাবে।
রিটার্ন পাওয়া যাবে।
আর 160 টাকা করে।
160 টাকা করে।
এটার মধ্যে কাপড়ের নাম
বা খুব সুন্দর ছাপাটা একটু দেখি। ছাপাটা কিন্তু খুব সুন্দর দেখো, আর প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর
খুবই সুন্দর কিছু আছে দেখো।
দেখো, প্রত্যেকটা কালার সুন্দর। এখানে বেড কাভারের কিছু কালেকশন রয়েছে দেখো, এগুলো সব কটনের মধ্যে রয়েছে আর সেট রয়েছে
এগুলো সেট দিয়ে রয়েছে, এগুলো সেট দিয়ে 310 টাকা আছে,
300। দেখো কি সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
310 টাকা আছে। এইটা হবে 260 টাকা হবে এটা সেট দিয়ে,
এটা 260 টাকার মধ্যে দেখো কটনের মধ্যে সেট রয়েছে।
সেট দিয়ে
আচ্ছা আচ্ছা, এখানে কার্টুনেরও রয়েছে, বাচ্চাদের যেরকম কার্টুনেরও রয়েছে এখানে এগুলো।
ওগুলো 260 টাকা সেট দিয়ে।
আচ্ছা, আর এগুলো সিঙ্গেল তো?
হ্যাঁ, ওগুলো সিঙ্গেল।
কেরম এগুলো?
ওগুলো বিভিন্ন রেট আছে, 185 টাকা আছে, 200 টাকা আছে, 220 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আপনাকে ওই ফিল্ডিংও দেখলাম তুলছেন এইভাবে।
পুরো হাটটাকে ভিডিও করবো তো, তবে তো লোকে জানবে হাটটা কত বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখলাম তো।
এগুলো কিরম দাম আছে এই সেটটা পাইকারি? বাহ, খুব সুন্দর কিন্তু ড্রেসটা দেখো।
250 টাকা করে। আচ্ছা, সব যা আছে, ও এখানে যা আছে দেখো, জামার সেট, জামাগুলো সব 250 টাকা করে, সব 250 টাকা করে।
তোমরা এই চাঁদপাড়ার মোহিত সাহা হাটে সব রকম কালেকশান পেয়ে যাবে। তোমরা যদি কেউ বিজনেস করতে চাও তাহলে কিন্তু তোমরা চাঁদপাড়ার মোহিত সাহা হাটে আসতে পারো। এখানে পাইকারি দামে সব কিছু বিক্রি হচ্ছে, বা তোমরা এক পিস যদি নিজেদের জন্য কিনতে চাও সেটাও তোমরা কিন্তু এই হাট থেকে কিনতে পারো। এখানে তোমরা শাড়ি থেকে শুরু করে জিন্স, টপ, পাঞ্জাবি, গামছা, লুঙ্গি, সায়া, বিছানার চাদর, নাইটি যাবতীয় জিনিস তোমরা এখান থেকে পেয়ে যাবে খুব কম দামি। আর যেহেতু এটা হাট রয়েছে তার জন্যই বলছি, তোমরা হাটে এসে যেই দাম পাবে তোমরা কিন্তু সেই দাম অন্য কোথাও পাবে না। তাই আমি সাজেস্ট করব তোমরা যদি নিজেদের জন্যও কিছু কিনতে চাও তাহলে কিন্তু তোমরা হাটে আসতেই পারো।
এখানে দেখো ব্লাউজের কালেকশন রয়েছে অনেক, খুব সুন্দর সুন্দর দেখো ব্লাউজের কালেকশন রয়েছে। পিঙ্ক কালারের ব্লাউজগুলো কিরকম দাম আছে গো পাইকারি?
ওটা 210 টাকা।
210। এক পিস নিলে কিন্তু দাম বাড়বে। প্রত্যেকটা জিনিস দেখো খুব সুন্দর। এটা দাদা একই দোকান দেখো। হাকুবা কিরম দাম আছে?
155। 55।
155। আর এই যে পেছনের এই ছাপাগুলো?
এখানে আছে 70 টাকা আছে ওগুলো।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কাতান বেনারসির
এটা 160 টাকা আছে।
160 টাকা। আর এই ছাপাগুলো?
এটা 65 টাকা, এটা 75 টাকা,
এটা 75 টাকা। আর এটা
75 টাকা।
ফোন নাম্বার শেয়ার করবে? আচ্ছা, ফোন নাম্বার শেয়ার করো।
7501294441 last.
তোমরা অনলাইনে বিজনেস করো না? এখানেও দেখো সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন রয়েছে। বাহ, এটা দেখো, এটা কিন্তু পুজোর সময় চলবে।
আর কে আপনি বলছেন তো ওদের এই সেলাইটা দেবেন, বললেন এটা মেশিন সেলাই না, হিম সেলাই করে দিন। মাথায় রাখবেন এটা, হ্যাঁ, যেটা হিম করে দিন, আমার 2 পয়সা বেশি যাবে।
দেখো একটা ব্লাউজের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, কি সুন্দর দেখো ব্লাউজটা, এখানে হাতায় কুচি দেওয়া রয়েছে দেখো।
নেয় নাকি আমাদের কাছে কেউ নিতে আসবে না।
এটা কেমন দাম গো ভাই? এক পিস 220 টাকা। পাইকারি নিলে কিন্তু আরও দাম কমে যাবে। এর কালার অপশান আছে, এ দেখো কালার অপশান রয়েছে।
22 টাকা কম নিয়েছি, 20 টাকা 22 টাকা কম নিলাম, ওই দাম ভরা করে 30 টাকা হয়ে গেছে 24।
আর এগুলো কিরম দাম আছে? এই লালটা
ওটা 200 টাকা দাম।
200 এক পিসের দাম। আর এই লালটা
ওটা এক পিস হবে না, ওটা বান্ডিল, ওটা
বান্ডিল, কিন্তু একটা লাল পাড়ের সাদা শাড়ির সঙ্গে পরলে ভালো লাগবে।
ঘটিয়াটা, ঘটিয়াটা এই মালটা এবছর ভালো বিক্রি হবে।
এগুলো হচ্ছে ঘটি হাতার রয়েছে, দেখো পেছনটা দেখো এরকম কাজ করা রয়েছে।
ওটা আছে ঠিক আছে,
বাহ, এগুলো কিরম দাম এগুলো?
কোনটা 200 টাকা দাম।
আচ্ছা,
ফটো তুলে রাখি, তাহলে তুমি আবার ভুলে যাবে। 12 তলে থাকো তাহলে, ওই জন্য বলছি তুমি ভুলে যাবে।
তোমার হাতের ব্লাউজগুলো কিরম দাম আছে এক পিস? আচ্ছা, আর যদি কেউ পাইকারি নেয় ক পিস নিতে পারবে? 3 পিস, 6 পিস, 12 পিস। আচ্ছা, এই শাড়িগুলো ছাপার কিরম দাম আছে গো দাদা পাইকারি?
পাইকারি 210 টাকা 12।
210 টাকা 12 হাতের। আর এইগুলো?
এই দু লাইনে আছে 210 টাকা 12।
আচ্ছা, এগুলো সব 210 টাকা করে যাচ্ছে 12 হাতের।
মলমল saree আছে, এগুলো 25 টাকা।
এটা কি saree?
মলমল, মলমল
মলমল 225 টাকা করে। কালার অপশান আছে, দেখো
কালার, সুন্দর সুন্দর কালার আছে।
সুন্দর সুন্দর কালার আছে, এখানেও কালার রয়েছে।
হ্যান্ডলুম আছে,
আর এই বাটি প্রিন্টের শাড়িগুলো
টিফিন, এটা হ্যান্ড বাটিক আছে 360 টাকা।
360 টাকা হ্যান্ড বাটিক। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
কালার, কালার ম্যাচিং
দেখো খুব সুন্দর কিন্তু কালারগুলো। আর এই হ্যান্ডলুমগুলো
হ্যান্ডলুম আছে 380 টাকা পাইকারি আছে।
380 টাকা পাইকারি। লেহেঙ্গা কিরকম আছে? এটা কি saree?
এটা হচ্ছে semi pure silk, semi pure silk.
Pure silk, semi pure silk আছে।
এরও কালার হবে অনেক।
এর কালার অপশান আছে এইগুলো, তাই তো?
হ্যাঁ, এরও কালার আছে অনেক।
কিরম দাম আছে এগুলো?
পাইকারি 260 টাকা, 260।
260, 260 টাকা। আর এই লেহেঙ্গা কিরকম দাম?
লেহেঙ্গা আছে আপনার 500 থেকে শুরু।
500 থেকে স্টার্টিং শুরু আছে।
তারপরে আছে আপনার 950 টাকা,
আচ্ছা, নানান ধরনের রয়েছে। এই রেটটা কিরম দাম আছে?
1300 টাকা। রেটটা আছে আপনার 950 টাকা।
950। আর এই পাশে এটা
এটা পড়বে 1250 টাকা।
1250। অনেক কালেকশান আছে দাদাভাইয়ের দোকানে কিন্তু।
এই লেহেঙ্গাটা দেখান, এটা স্টোনের
আচ্ছা, এই দেখো ভেলভেটের মধ্যে রয়েছে, মেরুনের মধ্যে।
2200 টাকা, 2200 টাকা, পুরো স্টোন বসানো আছে, 2200 টাকা।
কীরকম আছে? পুরো স্টোনের মধ্যে রয়েছে, 2200 টাকা। আচ্ছা, ফোন নাম্বার শেয়ার করুন না দাদা।
8653465900। হ্যাঁ, chandpara মোহিত সার হাট,
আচ্ছা, আপনি কোথায় বসেছেন? চাঁদপাড়ায় হাটে। আচ্ছা, এই হাটে কী বার বসে?
প্রত্যেক সোমবার, প্রত্যেক সোমবার।
প্রতি সোমবার ভোর 5টা থেকে দুপুর 2টো পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, আপনি অনলাইন বিজনেস করেন? আচ্ছা, অনলাইন করে অফলাইনও করে দাদাভাই। তোমরা যদি কেউ আসতে চাও তাহলে চাঁদপাড়া হাটে আসতে পারো, এখানে অনেক কালেকশান আছে। আর তোমরা যদি কেউ অনলাইনে নিতে চাও অনলাইন করতে পারো।
হ্যাঁ, ভীষণ ভীষণ কম দামে, ভীষণ কম দামে পড়ে।
হ্যাঁ, আর পাইকারি দামে নিলে তো একটু কম হবে। আর তোমরা যদি কেউ এক পিস নিতে চাও তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসের একটু দাম বাড়বে।
পাইকারি রেট বলা হয়।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটু দাম বাড়বে, আগে থেকেই বলে দিচ্ছি। আর দাদাভাই রয়েছে দেখো একদম গেট, এ দেখো ঢুকবে মেন গেট, মেন গেট দিয়ে ঢুকেই দেখো এই যে দাদাভাইয়ের দোকানটি। ঠিক আছে, আসছি দাদাভাই। হ্যাঁ,
ঠিক আছে।
ও সিফন জর্জেটের saree আছে, বাহ, দেখো জর্জেটের saree রয়েছে।
জর্জেটের saree
কিরম দাম এই জর্জেটের শাড়িগুলো?
260 টাকা, ভীষণ সফট, 260 টাকা, ভীষণ সফট।
কত করে? 260 টাকা করে। এইগুলো না?
হ্যাঁ,
আচ্ছা, এই দেখো ক্যাটলগে যা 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 আছে সেম সেম তুমি পাবে।
কালার, এসব কালার, প্রত্যেকটা কালার পাবে,
প্রত্যেকটা কালার খুব সুন্দর। আর একটা কালার তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, শুধু একটা কালার শেয়ার করব। আচ্ছা, একটা কালার শুধু তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু এগুলো হচ্ছে বক্স প্যাকেজিং saree রয়েছে, তার জন্য বেশি খুললাম না।
ভীষণ সফট saree,
দেখো কালারটা, বাহ খুব সুন্দর শাড়িগুলো, সফট কিন্তু ভীষণ সফট।
ভীষণ সফট,
দেখো আমি তোমাদের জাস্ট ধরে দেখাচ্ছি, এ দেখো সফট শাড়িগুলো একদম কড়কড়ে নয়, তোমরা পরে আরাম কমফোর্টেবল ফিল করতে পারবে এই গরমের মধ্যে।
ভীষণ সফট একবারে।
আসছি, হ্যাঁ।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে পারো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।